আসসালামু আলাইকুম সাগর ভাই, কি ডাইনিং এ বসে কি ভাবতাছেন?
ওয়ালাইকুম সালাম। ভাবতাছি না ভাই, ডাইনিংটা দেখতেছি ভাই। ডাইনিংটা একটু, হ্যাঁ ডাইনিংটা একটু লুক দেন।
লাগতেছে? দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডাইনিং। দেখেন এটা ডিজাইনটা, ফিনিশিং কোয়ালিটি দুটাই খুবই সুন্দর।
এটা হলো আপনার আঁচল মডেলের ডাইনিং, এটা হলো টপ, এটা টপ উপরে বসবে গ্লাস।
দেখেন ভিউয়ার্স, এটার উপরে আবার গ্লাস থাকবে।
আর সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্যটা আপনারা একটু দেখেন, এই যে এদিক তাকান, সম্পূর্ণ এক কাঠ দিয়ে করা, কোনো জয়েন্ট নাই।
সম্পূর্ণ এক কাঠের উপরে করা, কোনো জয়েন্ট নাই এটার ভিতরে, গদিও করা আছে।
ডাইনিং এর যে, হ্যাঁ ভাই, 3 ইঞ্চি ফোম দিয়ে সম্পূর্ণ সলিড ফোম দিয়ে গদি করা।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সলিড ফোম দিয়ে গদি করা আছে।
আপনার ডাইনিং এর ফ্রেমের মাঝখানে যে কাজ, এইখানে সেম কাজ,
দেখেন ভিউয়ার্স, সেম ডিজাইন করা, আপনার টপের ভিতরে যে ডিজাইন দেওয়া আছে, চেয়ারের ব্যাক সাইডেও সেম ডিজাইনটাই দেওয়া,
চেয়ারের সেম ডিজাইন। আর সবচেয়ে বড় কথা কি, এই জিনিসটা আরেকটা আবার একটু আমি আপনাকে দেখাই, এটা এক কাঠ, কোনো জয়েন্ট নাই, কোনো জোড়া নাই, এটা এক কাঠ, কখনো এটা ফাঁক হবে না, জয়েন্ট ছাড়বে না, সম্পূর্ণ এক কাঠের উপরে করা। আর
সম্পূর্ণ এক কাঠের উপরে করা ভিউয়ার্স, এটা কখনো জয়েন্ট ফাঁকা হবে না, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো অপশন নাই। দেখেন আপনারা,
আরেকটা সবচেয়ে বড় কথা কি, আপনি যদি এটা বাস্তবে এসে না দেখেন, এটা মর্মটা আপনি বুঝতে পারবেন না, এটা যে কতটা ওজন, কতটা টেক্সচার, যখন বাস্তবে আসবেন তখন দেখতে পারবেন। এটার নাম হলো 1 ইঞ্চি টপ ডাইনিং। এটার উপরে গ্লাস থাকবে, যদি গ্লাসের উপরে 2-3 জন এটার উপরে বসে, এটা কখনো ভাঙার সম্ভাবনা নাই, কারণ এটার উপরে টপ দেওয়া, সম্পূর্ণ সলিড টপ দেওয়া।
দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সলিড টপ দেয়া। এই টপটা হচ্ছে আপনার 18 মিলি দিয়ে বানানো। এটার উপরে আবার গ্লাস থাকবে, ভাঙার কোনো চান্সই নাই এখানে, অসম্ভব ভাঙাটা।
10 মিলি গ্লাস থাকবে,
এটার উপরে 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে।
তার উপরে হচ্ছে আবার আপনার এই যে এটা হচ্ছে 18 মিলি দিয়ে করা, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল 15 মিলি 12 মিলি এগুলো দিয়ে করে। সো আমাদের এটা কিন্তু 18 মিলি দিয়ে করা ভিউয়ার্স, দেখেন আপনারা। তো সাগর ভাই, এরপর আপনি আমাদের কি দেখাতে চাচ্ছেন,
এরপর ভাই আমি আপনাকে একটা ডিফারেন্ট একটা মডেল দেখাবো।
কি দেখাতে চাচ্ছেন একটু দেখেন।
লুক, ওভেন শোকেস এটাকে বলে। আপনি এখানে ওভেন রাখতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওভেন র্যাক প্লাস শোকেস, যেখানে আপনি ওভেন ইউজ করতে পারবেন।
এটা ভিতরে অপশনটা একটু দেখিয়ে দেখেন, আসেন।
দেখেন ভিউয়ার্স,
এখানে একটা সেলফ দেওয়া, আপনি বই ইত্যাদি অনেক কিছু রাখতে পারবেন। এটা সবচেয়ে বড় কথা, পিছনে আর দুটো ড্রয়ার আছে, ভিউয়ার্স একটু খেয়াল করেন, নিচে দুটা ড্রয়ার, ড্রয়ারটাও সম্পূর্ণ সলিড। একটু এদিকে তাকান, আমার মাল দেখেন, আমাকে দেখেন, আমার মাল দেখেন, কোনো পার্টেক্স নাই, কোনো প্লাই নাই।
সলিড 12 মিলি ফোম দিয়ে দেয়া।
দুই পাশে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা ড্রয়ার, আর নিচে আমরা দুটা ক্যাবিনেট করছি, নিচে আমাদের দুটা ক্যাবিনেট।
দেখেন ভিউয়ার্স, নিচে ক্যাবিনেট,
এইখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এই যে সেম এই পাশে, এই পাশে হলো আপনার চারটা সেলফ করা,
এই পাশে পুরোটাই একটা পাল্লার ভিতরে চারটা সেলফ করা আছে।
আর সেলফ সেলফগুলো একটু দেখেন, সেলফগুলো ভাই 15 মিলি ধরেন, সম্পূর্ণ সলিড সেলফ, সম্পূর্ণ সলিড, পিছনে কোনো মিক্স নাই।
দেখেন ভিউয়ার্স, কত মিলি ভাই? দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সলিড, কোনো মিক্স নাই, কোনো ভেজাল ইউজ করা।
এইখানে আমরা দুটা ক্যাবিনেট করছি, দেখেন প্রচন্ড জায়গা আছে।
ভিউয়ার্স, এটাতে অনেক বড় একটা স্পেস, এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
আর এটা ডিজাইনটা একটু দেখাই আপনি, আপনাকে এই ডিজাইনটা একটু খেয়াল করেন, নিউ রুইতন বলি এটাকে আমরা, নিউ রুইতন, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন।
এটা সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, এটা অ্যাভেলেবেল না মার্কেটে।
আর ওভেন রাখার জন্য আমরা এখানে একটা সিদ্ধি করে দিয়েছি, একটু এদিকে আসেন, এখানে একটা সিদ্ধি করে দিয়েছি কেবল বাইর করার জন্য।
দেখেন এটা থেকে ওভেনের কেবল যাবে।
জি,
সো এরপরে সাগর ভাই আপনি আমাদের আর কি দেখাবেন, আর কি কি আছে আপনার?
এখন আপনি বলেন আপনি কি কি দেখতে চান, আমার কাছে সবই আছে ফার্নিচার জগতে।
দেখি সাগর ভাই একটা আলমারি দেখান, সুন্দর একটা ডিজাইন।
আলমারি যদি দেখতে চান ওই পাশে দিয়ে আসেন, আপনি এখান থেকে লুক দেন, সবই আমার আলমারি, আসেন।
দেখেন ভিউয়ার্স, এগুলো সবই আলমারি থ্রি পার্টের। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন।
আগে আপনাকে একটা সিঙ্গেল পার্ট আলমারি দিয়ে আমি শুরু করতে চাই।
দেখেন এটা হচ্ছে সিঙ্গেল পার একটা আলমারি,
সিঙ্গেল পার্ট, এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা আমি আগে বলে দিই। এটা হলো ব্র্যান্ডের যে ব্রাদার্স ফার্নিচারের যে মেন লোগোটা, সেই লোগোটাই হলো আপনার এই যে এইটা।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ভিনিয়ার দিয়ে বানানো এবং এটা হচ্ছে ব্রাদার্স একটা ডিজাইন, ব্রাদার্স
এটা হলো আপনার আউটলুক বিনিয়ার, সাইড বিনিয়ার, পিছনে আমরা ইউজ করছি এমডিএফ, পিছনে ব্যাক সাইডটা এমডিএফ।
ব্যাক সাইড এমডিএফ।
আর এখানে হলো একটা কোট হ্যাঙ্গার হবে, এখানে হলো আপনি কিছু ঝুলায় রাখার জন্য আর হ্যাঙ্গার করার জন্য। এখানে পার্সোনাল একটি ড্রয়ার করা।
ভিউয়ার্স, এখানে পার্সোনাল একটি ড্রয়ার আছে, এখানে আপনারা পার্সোনাল টাকা পয়সা ওয়ালেট এগুলো রাখতে পারবেন।
আর পিছনে আমার প্রত্যেক মালিক পিছনে 15 মিলি ইউজ করা।
15 মিলি মোটা এমডিএফ ইউজ করা।
আর এটার নিচে আপনার দুইটা ড্রয়ার, নিচে একটু এদিকে আসেন, দেখেন কত বড় জায়গা, অনেক ডিপ।
দেখেন অনেক বড় স্পেস, ডিপটা অনেক বেশি।
নিচে সেম দুইটা ড্রয়ার।
দেখেন
এখন আমি আপনাকে দেখাবো ভাই এইটারই দুই পার্টের একটা আলমারি, এইটারই দুই পার্টের একটা আলমারি আপনাকে দেখাবো।
ভিউয়ার্স, এইটা টু পার্টের আলমারিটা এখন দেখছেন আপনারা।
কি দেখবেন ভাই ফার্নিচার জগতে।
সাগর ভাই আমাদের জন্য অনেক কষ্ট করছে।
এটাও সেম ব্রাদার্স মডেল।
দেখেন
এটা আপনি ভিতরটা হলো সেলফ,
দেখেন ভিউয়ার্স, এটা ভিতরটা,
এটা হলো শাড়ির হ্যাঙ্গার। একটু এদিকে আসেন, অনেকে বুঝবেন না, একটু সামনে আসেন।
এটা শাড়ির ড্রয়ার।
এটা শাড়ি হ্যাঙ্গিং করার জন্য। আর পিছনে আমি এক কথা ভাই বারবার বলতে ভালো লাগে না, আমার পিছনে সম্পূর্ণ সলিড 15 মিলি। এই পাশটা
এখানে সবগুলো মালের ভিতরে আপনার ব্যাক সাইডটা হচ্ছে 15 মিলি মোটা এমডিএফ ইউজ করা হয়েছে।
এটা হলো আপনার কোট হ্যাঙ্গার, এইটা হলো পার্সোনাল ড্রয়ার।
দেখেন ভিউয়ার্স, এটা একটা পার্সোনাল ড্রয়ার।
একটু দেখেন পার্সোনাল ড্রয়ারের ভিতরে কোনো মিক্স আছে? আমার মালে কোনো মিক্স নাই, কোনো পার্টেক্স নাই, কোনো প্লাই নাই।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সলিড, কোনো পার্টেক্স ব্যবহার করা হয় না এখানে।
আমার মালে কখনো সাথে সাথে শ্যাওলা ফাঙ্গাস যেটা সেটা পড়বে না, কখনো এটা ঘুরে খাবে না। 10 বছর যেই কোনো সমস্যা হোক ফ্রি সার্ভিস, ঘুণ পোকা ধরলে মাল আজীবনের জন্য চেঞ্জ।
এখানে ভিউয়ার্স 10 বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
আর আরেকটা জিনিস দেখাই দিই যেটা মনে নাই, একটু পিছনটা একটু দেখেন। অনেকে আপনি 99% দোকানে যাবেন, পিছন দেখবেন গ্লাসের পিছনে পাতলা পেলাই দেয়, যখন আলমারিটা খুলবেন জক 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 করে আওয়াজ আসবে। আমাদের এগুলো কিছু নাই, সম্পূর্ণ সলিড।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ সলিড পাল্লার উপরে জাস্ট একটি ভিট করে ওনারা গ্লাসটা বসাইছে। খুবই সুন্দর একটা ডিজাইন করছে এটার উপরে।
ভাই
আপনার ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড।
আমি তো এত আলমারি আপনাকে দেখায় কুল পাবো না, আপনি একটু তাকান, আমার মালের অভাব নাই।
ভিউয়ার্স, অনেক অনেক ডিজাইন আছে এখানে।
আমার এমআরবি ফার্নিচারে ভাই কোনো মালের কোনো অভাব নাই। আর এটা একটা খাট দেখাই দিই, কালো এমডিএফ। ভাই কি দেখবেন, দেখা তো আমার অভাব নেই।
এই যে একটা খাট আছে, এটা ব্রাদার্স ডিজাইন, এটা হচ্ছে আপনার সলিড এমডিএফ দিয়ে বানানো।
হ্যাঁ,
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 4 feet 7 feet, 5 feet 7 feet, 6 feet 7 feet available size. 4 feet 5 feet 6 feet তিনটাই অ্যাভেলেবেল সাইজ আমাদের দোকান আপনারা সবসময় পাবেন।
এগুলো সবগুলারই সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
হ্যাঁ, সব সাইজ আছে।
আপনারা এসে দেখে নিতে পারবেন। যে কোনো একটা ডিজাইন পছন্দ করলে সবগুলো ডিজাইনের ওনাদের কাছে সাইজ আছে এবং কালারও আছে।
আমি আপনাকে লাস্ট আরেকটা আপনাকে সুকেস দেখাবো, একদম টোটাল মার্কেট চ্যালেঞ্জ, একবার total market challenge,
আরেকটা দেখাবে মার্কেট চ্যালেঞ্জ করে।
total market challenge. এটা শুধু
ওয়াও, খুবই সুন্দর একটা
একমাত্র আমাদের দোকানটাতে এই ডিজাইনটা আমরা করছি। আপনি মার্কেটে যাবেন, অ্যাভেলেবেল দেখবেন নিচে দিয়ে দুইটা পাল্লা দিয়ে রাখছে, ওইগুলো ভাই ওল্ড মডেল খ্যাত হয়ে গেছে।
দেখেন ভিউয়ার্স, এটা পুরোটাই ডাইরেক্ট একটা পাল্লা, একদম সলিড। এটার ভিতরে কোনো প্রকার এক্সট্রা আর কোনো পাল্লা বা ড্রয়ার ইউজ করা নাই, সবগুলো সেলফ।
সব সেলফ, সব সেলফ, সব সেলফ, এই যে সব।
দেখেন এই যে দেখেন ভিউয়ার্স,
আর মাল ওই যে বলছিলাম যে পিছনে সম্পূর্ণ 15 মিলি, সম্পূর্ণ 15 মিলি।
সম্পূর্ণ 15 মিলি ইউজ করা হয়েছে ভিউয়ার্স।
আরেকটা খাট দেখাবো এখন। ভাই মার্কেট তো সবাই বলে ভাই যে আমার মাল ডিফারেন্ট। আল্লাহ পাক আপনাদেরকে চোখ দিছে, মেধা দিছে, আপনারা নিজেরাই দেখবেন। আমার এই খাটটা একটু দেখেন, ফলো করেন।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ফিনিশিং, কোয়ালিটি অসাধারণ।
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট। এটা হলো লিগ্যাল মডেলের খাট বলি আমরা। এটা হলো আপনার 6 7, এটা 5 7 4 7 অ্যাভেলেবেল সাইজ। আমার প্রত্যেক মাল অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা আপনার আউটলুকটা হলো বিনিয়ার, টোটালটাই বিনিয়ার। দুই পাশে দুটো হাইসা পাবেন, দুই পাশে দুটো হাইসা পাবেন সেম বিনিয়ারের।
দেখেন
মাঝখানে দুটা গুড়া পাবেন, গুড়া পাবেন গর্জন কাঠ, বিছনা পাবেন গর্জনের 18 মিলি প্লাই, বিছনা পাবেন মেহগনি কাঠের। আমার কাছে দুইটাই আছে, কাস্টমার যেটা ভালো মনে করেন সেটা দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
এরপরে আর কি দেখাতে চাচ্ছেন
আর কি দেখবেন ভাই, একটা ড্রেসিং টেবিল দেখাই দিই সিম্পলের ভিতরে।
তাকান, মাল দেখেন ভাই।
সিঙ্গেল একটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার সিঙ্গেল, ছোট যাদের জায়গা কম বাসায় ছোট ভিতরে যাচ্ছেন তারা সিঙ্গেল।
আরেকটা জিনিস দেখাই দিই, এটা সবার আগে, এটা নিচে দুইটা ডয়ার,
দেখেন ভিউয়ার্স, এটা নিচে দুইটা ড্রয়ার,
এই একটা ডয়ার, এই একটা ডয়ার, দুইটা ডয়ার।
এটা তো আপনার সিঙ্গেল ড্রয়ারেরও আছে,
এটা আমার কাছে সিঙ্গেল ডয়ারও আছে, হ্যাঁ, যেটা এক ডয়ার এক ডয়ারও আছে।
এটা সিঙ্গেল ড্রয়ারেরটাও আছে, আপনারা এটা ভালো নিতে পারবেন।
এটা আপনি ভিতরটা একটু দেখেন,
দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে আবার আপনার অপশন আছে।
এটা হলো আপনার চুড়ি রাখার জন্য, চুড়ি।
এই তিনটা হচ্ছে চুড়ি হ্যাঙ্গার পাবেন এখানে, দেখেন তিনটা চুড়ি হ্যাঙ্গার থাকবে।
এইখানে হলো সেলফ করা চুড়ি মুড়ি ইত্যাদি রাখার জন্য, বক্স বক্স রাখার জন্য।
এগুলো হচ্ছে আপনার সেলফ করা, দেখেন এখানে চুড়ি টুড়ি ইত্যাদি এগুলো রাখতে পারবেন আপনি, কসমেটিক্স। আর হচ্ছে আপনার এদিকটাতে যদি আমরা দেখাই আরো অনেক খাট, ওয়ার্ডরোব, আপনার সবগুলো ম্যাচিং করা আছে। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ওয়ার্ডরোব, আপনার এই সেম এইমাত্র যে ড্রেসিং ওটা সেম ডিজাইনের ওয়ার্ডরোব হচ্ছে এটা।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব। এখন আরেকটা জিনিস দেখাই দিই ভাই, তো এদিকে আসেন, সামনে আসেন। এটা হলো আপনার কিচেন ক্যাবিনেট,
দেখেন ভিউয়ার্স, এখানে আপনারা কিচেন ক্যাবিনেটও পেয়ে যাবেন।
এটা হলো সেলফ, একটা সেলফ, নিচে একটা সেলফ, পিছনে ভাই বললামই তো আমার প্রত্যেক মাল আপনার 15 মিলি পিছনে,
এটা একটা ভিতরে ব্যাক সাইডে 15 মিলি দেওয়া, সেলফটাও কতটুকু মোটা দেওয়া দেখেন ভিউয়ার্স।
সেলফ গুলো আপনার 15 মিলি ইউজ করা।
দেখেন ভিউয়ার্স, সেলফগুলি মোটা দেয়া।
আরেকটা জিনিস দেখেন, আসেন,
নিচে আবার এটা টোন পায়া করা। দেখেন ভিউয়ার্স, আপনার কিচেনে রাখলে পানি টানি পড়লে এগুলোতে কোনো সমস্যা নাই।
এই একটা ডিজাইন দেখেন,
দেখেন ভিউয়ার্স, এই যে একটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
অলিম্পিক, অলিম্পিক ডিজাইনের নাম কি ভাই? Olympic design. চারটা ডয়ার, একটা ক্যাবিনেট,
দেখেন ভিউয়ার্স, এখানে চারটা ড্রয়ার আছে, পাল্লা আছে, এটাতে হচ্ছে আপনি হ্যাঙ্গারিং করতে পারবেন।
একটা পাল্লা আছে।
দেখেন সিস্টেম করা আছে, এটাতে পাইপ থাকবে একটা।
আমরা পাইপ দিয়ে দেব। আর একটু এই পাশ দিয়ে আসেন, একটু কিনারে দেখেন, বেশ সম্পূর্ণ সলিড বিনিয়ার।
দেখেন সম্পূর্ণ সলিড ভিনিয়ার দিয়ে করা, এটাতে কোনো পার্টেক্স উটেক্স কিছু ব্যবহার করা হয় না।
লাস্ট আরেকটা জিনিস দেখাই দিই, ছোট একটা ওভেন র্যাক দিয়ে শেষ করে দিতে চাই।
দেখেন ভিউয়ার্স, সাগর ভাই আমাদের একটা ওভেন র্যাক দেখাবে।
আমার ওভেন র্যাকটা কি দেখেন, আমি তো সর্বনিম্ন 52 কেজি, সর্বনিম্ন 52 কেজি ওয়েট আছে।
দেখেন এটা সম্পূর্ণ সলিড।
একটু দেখেন, দেখেন তো ভাই, কিছু তো ভালো আছে।
দেখেন কতটুকু মজবুত এটা, দেখেন আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
আমার মাল আপনি যতক্ষণ পর্যন্ত আপনি দোকানে না আসবেন আমার মাল বুঝবেন না।
উপরে উঠে বসছে। দেখেন ভিউয়ার্স, কোনো সাপোর্ট ছাড়াই আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলেই অনেক মজবুত এবং সম্পূর্ণ সলিড দিয়ে বানানো।
এটা পুরোটা একটু ভালোভাবে একটু ভিউয়ার্সকে দেখেন।
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখেন।
এটা কিন্তু তিনটা সাইজ আছে, এটা সবচেয়ে স্মল সাইজ,
এটা হচ্ছে সব থেকে ছোটটা। এটা
এটা থেকে বড়টা একটু আছে মাঝারি, আর আরেকটা আছে সবচেয়ে বিগ সাইজ, বড় সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল।
আপনারা অ্যাভেলেবেল এখানে আসলে ডিজাইন এবং সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খাটকে আরেকটা দেখবেন, দেখাবো।
অবশ্যই দেখান, ভিউয়ার্সরা তো দেখার জন্য অপেক্ষা করতেছে।
এই যে এদিকে তাকান, টাইস খাট ভাই, টাইস।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি খাট। এটা ডিজাইনের নাম হচ্ছে টাইলস।
ভাই আমি আপনাকে মাঝখান দিয়ে একটা কথা বলে রাখি, যদি ফার্নিচার কিনেন আমার দোকান থেকে নেন বা না নেন আমার কোনো দুঃখ নাই, যদি ফার্নিচার কিনে পান্তাপত যদি আসেন আমার দোকানটা অন্তত আমার দোকানটা একটু ঘুরে যাবেন, আপনাকে চা খাওয়ার দাওয়াত রইল।
জি ভাই,
আমার দোকানে মালগুলো একটু দেখে যাবেন যে আমার কতটা পরিমাণে মাল আছে, আপনি আমার দোকানে না আসা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। মার্কেটে আমাদের 5টা শোরুম, আর এটা আমাদের সবচেয়ে ছোট দোকান, এটাই আমাদের সবচেয়ে ছোট দোকান, এই থেকে বড় বড় দোকান আছে। এই খাটটা একটু দেখেন, 6 ফিট বাই 7 ফিট, এটা 5 ফিট 7 ফিট আছে, এটা 4 ফিট 7 ফিট আছে। এটা দুইটা কালার হয়, দুইটা কালারের কাছে আমার আছে, একটা কালো আছে এমডিএফ, একটা বিনিয়ার আছে। এটা একটা দুই পাট একটা আলমারি দেখাবো। যে খাটটা দেখাইলাম না ভাই, সেটাই আলমারি এইটা। এটা আপনার অন্যান্য আলমারি আমাদের 6 ফিট 3 থেকে 4 ইঞ্চি করি, আর এইটা 6 ফিট 6 থেকে 7 ইঞ্চি আমাদের আছে। এটা ভিতরে অপশনটা, এটা হলো সেলফ, এটা হলো আপনার শাড়ি রাখার হ্যাঙ্গার, আর এইখানে আছে হলো আপনার কোট হ্যাঙ্গার প্লাস পার্সোনাল একটি ডয়ার, পার্সোনাল একটি ডয়ার। আর ওই ভিতরটা বারবার বলতে চাই না ভাই, আমার পিছনে প্রত্যেক মালি সেম 15 মিলি, বাস্তব আইসা দেখবেন। এটা একটা থ্রি পার্ট আলমারি, একটু দূর থেকে দেখাই দিই। এটা কিন্তু আমার ব্ল্যাক আলমারিও আছে, এটা আমার সব আলমারি আছে।
সেম ডিজাইনের ভিতরেই বস ব্ল্যাক এবং কাঠ কালার দুটো আপনারা পেয়ে যাবেন। ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল ওনাদের এখানে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
এই যে ভাই থ্রি পার্টের,
দেখেন ভিউয়ার্স, এটা থ্রি পার্টের আলমারি গ্লাস সহ মিরর সহ পেয়ে যাবেন।
থ্রি পার্ট গ্লাস, এটা মিরর সহ আছে, মিরর ছাড়াও আছে, আমার কাছে সব আছে।
ছাড়াও আছে দেখেন
এটা ড্রেসিং টেবিল আছে, আমার জায়গার কারণে আমি এখন দেখাইতে পারতেছি না, ওটা আমার ভিতরে পড়ে গেছে। এটা দেখা যায় আপনাকে পরের গুলোকে আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এটা পুরো বেডরুম সেট আমাদের কাছে সবসময় আপনারা পাবেন, সবসময়।
এখানে আপনারা অ্যাভেলেবেল যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আপনারা যদি এগুলা ওনাদের প্রতিদিন আপডেট ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করা হয়, তো আপনারা যদি প্রতিদিন আপডেট ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
মাঝখান থেকে আরেকটু কথা বলি পাবেল ভাই, আপনি শুধু একটা নজর আমাদের ভিউয়ার্সকে শুধু আমাদের আলমারিগুলো সিরিয়ালগুলো একটু দেখান।
দেখেন ভিউয়ার্স, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হচ্ছে ব্রাদার্স ডিজাইন, এটা হচ্ছে আপনার থ্রি পার্টের, এটা হচ্ছে রিং ডিজাইন, রিং দুইটন, এটাও থ্রি পার্টের। এই যে এটার ভিতরে টাইলস মডেলের ভিতরে এটা হচ্ছে আপনার ডার্ক কালার টু পার্টের একটি আলমারিয়া। এটা হচ্ছে ব্রাদার্স এর কাঠ কালার, এটাও টু পার্ট।
এটা গ্লাস ছাড়াও আছে, ব্রাদার্স মডেল গ্লাস ছাড়াও থাকে, গ্লাস সহ থাকে, সবসময় ডিজাইনটা পাবেন।
এগুলা গ্লাস ছাড়াও আছে, গ্লাস সহ আছে ভিউয়ার্স।
আরেকটা খাট দেখাই দিতে চাই আপনাদেরকে।
এই যে দেখেন
এই খাটটা হলো আপনার হেড বক্স খাট, ইউরোপিয়ান ডিজাইন। এটা এটা যেন তেন ডিজাইন, এটা হলো আপনার ইউরোপিয়ান ডিজাইন। এটা আমরা এই ডিজাইনটা একদম ডিফারেন্ট ভাবে করার চেষ্টা করতেছি। এই খাটটা আমরা বানাইলাম একদম নতুন করে। ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ পিটা কাজ করা, সম্পূর্ণ পিটা কাজ করা। এখানে আমরা হাতে নকশা করছি, নো সিএনসি ব্যবহার, আমরা সিএনসি ব্যবহারই করি নাই, এটা সম্পূর্ণ হাতে করছি। ভিউয়ার্স একটু খেয়াল করেন, এখানে আপনি মোবাইল রাখবেন, মোবাইল রাখতে পারবেন, টিস্যু বক্স রাখবেন, রাখতে পারবেন, মানি ব্যাগ রাখবেন, রাখতে পারবেন। এখানে আপনি সব কিছু রাখতে পারবেন। ইউরোপিয়ান ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এটা যদি 5 ফিট 7 ফিট নেন পাবেন, কিন্তু এটা 4-7 অ্যাভেলেবেল না, এটা 4-7 অ্যাভেলেবেল না। এটা 4-7 নিতে হলে আমাদের কাছে অন্তত 2 দিন আগে আপনার অর্ডার করতে হবে।
সাগর ভাই, এত সুন্দর সুন্দর জিনিস আপনি পান কোথায়? এই যে এটা কিসের চেয়ার? এটা খুবই সুন্দর একটা ডিজাইন,
ভাই এই চেয়ারটা তো আপনার, এটা তো আপনার এমনি পার্সোনাল ভাবে বসার জন্য না, এটা 6 চেয়ারের ডাইনিং আছে আমাদের, মার্বেলের ডাইনিং।
এটাও ডাইনিং এর।
আপনাকে ওই যে প্রথমে একদিন একটা ব্লকে দেখাইছিলাম যে মার্বেলের ডাইনিং, ওই ডাইনিং এর চেয়ার হলো এইগুলো।
জি,
এটা হলো আপনার আউটলুকটা হলো আপনার সেগুন কাঠ দিয়ে করা, আউটলুক সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। এটা ভিতরে কাঠটা হলো আপনার গামারি কাঠ, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে এটা তৈরি, ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে তৈরি। দেখছেন এটা কাজগুলো দেখেন, সিলিগুলো দেখেন, আর আউটলুকটা দেখেন না, চেয়ারটা কি ফোমটা সম্পূর্ণ সলিড, 4 ইঞ্চির আবার ফোম দিয়ে করা, 4 ইঞ্চির আবার ফোম দিয়ে করা ভাই, 4 ইঞ্চি। পায়াগুলো একটু দেখান, এটাকে বলা হয় আপনার এসএস পায়া, এসএস পায়া। ভাই আপনি ফার্নিচার জগতে যদি যা লাগে দুইটা দিন আমার দোকানটা একটু আসবেন,
আপনারা তো এখানে অর্ডার নেন তাই না সাগর ভাই?
যে কোনো মাল, যে কোনো ডিজাইন, আপনার কাছে যদি আমার দোকানের ডিজাইন পছন্দ হয়ে নাও থাকে কোনো দুঃখ নাই, আপনি যেইখান থেকে হোক ডিজাইন আনবেন, মাল বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমার তো সময় কারণে এখন দেখাইতে পারতেছি না। আমার পিছনটা দেখেন, এই শোকেসগুলো দেখেন,
একদম 100% একুরেট ডিজাইন আপনারা বানাই দিতে পারবেন।
আপনার যদি সেম ডিজাইন না হয় আমার মাল আপনি নেবেন না। স্টেট বাইরের ব্যবসা করি না ভাই, আমাদের দোকানে আমার ফার্নিচারের নাম আছে। আপনি এই শোকেসটা একটু দেখেন, ডালিয়া শোকেস, এইভাবে আছে আপনার 6 ফিট উচ্চতা আছে, 6 ফিট প্লাস। ভিতরের অপশনটা আপনাকে আরেকদিন দেখাবো, জাস্ট এই পর্যন্ত আপনাকে দেখাই দিলাম। ভিউয়ার্স আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানের লোকেশনটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশন হলো পান্তাবাদ বসুন্ধরা সিটির ঠিক অপোজিট, এমআরভি ফরেন ফার্নিচার। যে কোনো লোককে বলবেন আসলে দেখাই দিবে, আর আমাদের ফোন নাম্বারটা পাবেল ভাই আপনাদেরকে দিয়ে দিবে। ভিউয়ার্স আজকের ভিডিওটি আমাদের এইখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।